তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিছে এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয়তো আর আমি দেশকে ভালোবাসি এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি কথা বলেন ঠিক না যাক আমার কথা কেউ রাজনীতি বন্ধু বুঝবেন না ইত্যাদি আমি পছন্দ করি না আমার যেটা কোন আছে আমি কয়া দিয়া যাই বাজান যারা এ আঙ্গুল দিয়া সে ক্যারাম খেলে যেই সময় মুসল্লিরা মুসল আত্মা খালান না জোয়ান চেয়ারম্যান পাইছি এলাকায় কথা বলেছি

তাহলে তো ওনার জলার কথা না আরবি সরি ইংলিশে অক্ষর কয়টা ছাব্বিশটা ভাওয়াল কয়টা পাঁচটা আর বাকিগুলো কনসেন্ট এ ই আই ও তো আচ্ছা ঠিক আছে এন দির ব্যবহার তো আমরা জানি শোন একটা কথা শুনে যে আমি ডাব্লিউ বলেছি ইংলিশে ডাব্লিউ বলার অধিকার আমার নাই যদি কাহার গায়ে লাগায় যে ডাব্লিউ দেশে কি বুঝাইছে আপনারা সমস্যা ওই দিকে আমি একটা বের করেছি ডাব্লিউ কী বের করেছি তোর মানে কি ডাব্লিউ এক্স ওয়াই জেড ডাব্লিউ এখন ডাব্লিউ বলার পরে যদি কাহারো গায়ে আঘাত লাগে বুঝতে হবে ডাল মে কুচ তালা হে তাহলে আমি বুঝতেছি এই জন্য আমি প্রায় মাহফিলে বলি তোমার কেন জলে রে বন্ধু কি কষ্ট আপনি কষ্ট হচ্ছে বাবা জান আমি যে একটু আগে চিল্লেছি না না খাইয়া এই আমি একটা পেয়ারা পড়ে গেছে এই জন্য একটু জিরাইতেছে আর কি না আমি এক খেলা ওয়াশ করলাম বলি যে না খাইয়া উঠছি তো এই জন্য একটু কষ্ট লাগতাছে আর কি এই জন্য একটু বিরতি দিয়েছি আর কি টিফিন আর কি টিফিন চা আছে শুনেন আমি চা খাইলে আপনারা হাসেন আমি কফি খাইলো আপনারা হাসেন কিন্তু আমার কিছু করে না আমাকে তো বাঁচতে হবে সত্যিগুরা বলেন এই যে বিশ মিনিট কথা বলছি কোন ফাঁকি ফাঁকি থাকি ঝুঁকি করছি কোন সময়ের অপচয় করছি খুদবার মধ্যে চল্লিশ মিনিট কি বোধ করছি একটা কথা কইছি কাহার চেহারা নূর হবে কাহার চেহারা কালো হবে আমার কথা এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা আরো জুড়ে এক এখন কার চেহারা কালো হবে যারা নবীর সঙ্গে বিয়াদবি করে যারা আল্লাহর সঙ্গে বিয়াদবি করে যারা নামাজের টাইমে ক্যারমোর্ড খেলে আসেনা বাবা আল্লাহ এরকম আর ওই টাইমে সে দোকানে বৈশাখ জুয়ারি জুয়ারি ক্যারাম বোর্ড না টেয়া দিয়া গেলে না খেলে না প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে জুয়ারি ধরে আই পি এল খেলে ইন্ডিয়া জুয়ারি চলে বাংলাদেশ